চ্যানেল। আপনারা স্পষ্টভাবে বুঝতে পারছেন যে তৃণমূলের ভোটার আইএসএফ দলে যোগদান। এই কথাটা কেন বলতে হচ্ছে? মুর্শিদাবাদের জলঙ্গির চিত্র। তৃণমূলের অবস্থা খুবই খারাপ, তৃণমূলের ভোট ব্যাংক এমনিতেই কমছে। দর্শক বন্ধুগণ, বাংলার মানুষ যথেষ্ট পরিমাণে এবার তৃণমূলের বিরুদ্ধে মানুষ ভোটটা দিতে চলেছে। সংখ্যালঘু আইএসএফের যদি নেতা ধরা হয়, তাহলে দেখবেন নওশাদ সিদ্দিকীর যে দল, তারা কিন্তু ভোট অধিকাংশ তারা কিন্তু একেবারে রীতিমতো পেলে তৃণমূল কিন্তু হেরে যাবে। তৃণমূলের যে একটা অত্যাচার বাংলার মানুষ একটা স্বীকার করেছে। আপনারা অনেকেই জানেন যে বাংলার মানুষ এবার বুঝতে পেরে তৃণমূলকে ব্রেক, তাই সংখ্যালঘু যারা ভোটার এখনো পর্যন্ত রয়েছেন, তৃণমূলের দিকে না যেয়ে আপনাদের অধিকার আপনারা সঠিকভাবে তৃণমূলের বিরুদ্ধে আপনারা যাকে খুশি তাকে ভোটটা দিন। তৃণমূলের যে জুলুম চলছে, আপনারা দেখতে পাবেন যে এসআইআর কেন হচ্ছে, এটা জরুরি, বা এটাও নওশাদ সিদ্দিকী অনেকদিন পরে লাইভে এলেন, বলুন। হ্যাঁ, কেমন আছেন? আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ জানাই। অনেকদিন পর লাইভে এসেছি, তবে স্বাভাবিকভাবে এসআইআরটা চালু হওয়ার একটা পরিচর্যা। আসল কথা হলো তৃণমূল মৃত ব্যক্তি, ভুয়ো ভোটার, ছাপ্পা ভোটার, 14 বছরের নাবালক দিয়ে ভোট তারা লুট করে। আর এই ভোটটা ঠেকাতেই এটাই চালু করার প্রয়োজনীয়তা। আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ জানাই, আমি ভালো আছি। তবে বিশেষ করে রাজ্য রাজনীতির ভূমিকা দেখবেন, তৃণমূলের যিনি বিধায়ক হুমায়ুন কবির কখন কি বলেন সেটা কিন্তু সময়ে বলে। তিনি বলছেন তৃণমূলকে হারাতেও পারি আবার জিতাতেও পারি। তিনি সংখ্যালঘু ভোট তো কাটবেন, তার নিজস্ব কিন্তু ভোট ফ্যাক্টর রয়েছে। তাকে বাংলার মানুষ চিহ্নিত করে রাখে। দিল্লিতে কালকে বিস্ফোরণ কি পাকিস্তান করেছিল? হ্যাঁ, দেখুন, দিল্লির ঘটনা খুবই দুঃখজনক ঘটনা। আপনাকে বলি, দিল্লি যে ঘটনাগুলো ঘটেছে খুবই দুঃখজনক। যারাই করেছে তাদেরকে কঠোর শাস্তি দেওয়াই প্রয়োজনীয়তামূলকভাবে, কেননা বহু মানুষের একটা প্রাণ চলে যাওয়া এই জীবনে তাদেরকে। হুমায়ুন কবির নাকি নতুন দলদের খুলবে শুনলাম। হ্যাঁ, হুমায়ুন কবির নতুন দল খুললে তৃণমূলের ভোট কাটবে এবং সেখানে তৃণমূল হেরে যাবে। তৃণমূল এমনিতেই হারবে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, 2 24 পরগনায় তৃণমূলের ভোট ব্যাংক এমনিতেই কমে যাচ্ছে। বাংলার সংখ্যালঘু ভোটারদেরকে তারা টুপি পরিয়ে এতদিন রাজনীতি করে বলেছিল যে এনআরসি চলে আসবে, আমাদেরকে ভোট দাও, তোমাদের পাশে আছি। এই তৃণমূলের যে নীতিগত, তাই মানুষ কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছে।
শুধু আইএসএফ দলে যোগদান করছে তা নয়, বিজেপিতেও বহু ভোটার সংখ্যালঘু নেতারা বা সংখ্যালঘু মুসলিমরাও যোগদান করছে বিজেপিতে। কিছুদিন পূর্বে মালদার যদি আমরা দেখি হাবিবপুরে, কিছুদিন পূর্বে দেখা গেল মুর্শিদাবাদের বড়ুয়াতে সংখ্যালঘু তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি থেকে ব্লক সভাপতিরা তৃণমূল ছেড়ে তারা কিন্তু বিজেপিতে নিয়েছিল, বিজেপিতে যোগ দিয়েছিলেন। কিন্তু আজকে মুর্শিদাবাদের জলঙ্গি বিধানসভা থেকেও বিহারে কি হবে, নতুন তো আজ তো ভোট শেষ হয়ে গেল। হ্যাঁ, দেখুন, বিহারে একটু কন্টেস্ট হওয়ার সম্পূর্ণভাবে আলাদা হলেও আমার মনে হয় সেখানে বিজেপি মনে হয় আরও একবার একটা কন্টেস্ট করতে পারে তাদের জোট, এটাই একটা স্বাভাবিকভাবে। তো যা হোক, মুর্শিদাবাদে তৃণমূল যদি হেরে যায় তাহলে বাংলা থেকে তৃণমূল হেরে যাবে, এরই নাম মানুষের অধিকার। তাই যখন এই রাজ্যে তৃণমূল দুর্নীতি ছাড়া চলতে পারে না, দেখবেন অনেক চোর। যদি নির্বাচন কমিশন মনে করেন এই ছাপ্পা ভোটার, ভুয়ো ভোটারদেরকে রুখবো, তাহলে তৃণমূল এমনিতেই বাংলা থেকে বিদায়ের ঘন্টা বেজে যেতে পারে। একদিকে রাজ্য রাজনীতির যে গর্জন বা সমীকরণ, আর সেটাই নিয়ে তৃণমূলের অবস্থা এখন পাতলা কেরোসিনের মতো হয়ে গেছে। তৃণমূল বুঝতে পেরেছে যে এবার এইভাবে ভোট কাটাকাটি হবে। একদিকে হুমায়ুন কবির তিনি মাথা নত করে শাসক দলকে হুঙ্কার, হুমায়ুন কবিরকে কে বিশ্বাস করবে না করবে বাংলার মানুষ বা মুর্শিদাবাদের মানুষ তাকে চিহ্নিত করে রেখেছে। তাদের একটা ব্যবসা বাণিজ্য, তাকে যদি দিদি তার দল তৃণমূল যদি টিকিট না দেয় তাহলে তিনি মুসলিম ভোট ভাঙাবেন, এমনিতেই আগেই ভাঙিয়েছিলেন, তাই মেরুকরণের রাজনীতি তিনি ঘটাতে চেয়েছিলেন। কিন্তু এবার আশা করি মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোটাররা অর্থাৎ হুমায়ুন কবির কিছু ভোট কাটবে, মাঝখানে লাভ কার হবে, গণতন্ত্রের অধিকারের প্রতিষ্ঠিত হবে, তৃণমূল এবার কিন্তু হেরে যেতে পারে। তাই হুমায়ুন কবিরকে আমরা আগেই বলেছিলাম যে আপনাকে দল তো আপনার দল তৃণমূল যাকে নেত্রী বলে উপহার দিয়েছিলেন, সেই নেতৃত্ব একসময় বলেছিল আমি জীবনে বেঁচে থাকতে এনআরসি বা সরি এসআইআর করতে দেব না। এই বাংলার মুখ্যমন্ত্রী কতটা প্রতারণা করেছে বাংলার সংখ্যালঘু ভোটারদের ওপর। আজকে যাও দিল্লিতে গিয়ে তিনি আন্দোলনটা করুন, এটা তো দিল্লি নির্বাচন কমিশন করেছে। যাও, এখানে বাংলার মানুষকে তুমি সেদিন বলেছিলে না আমি থাকতে এখানে কোনো আন্দোলন হবে না, কোনো বিক্ষোভ হবে না, আমি জীবনে থাকতে। এই যে প্রতারণা বা ধোকা দিয়েছিল বাংলার মানুষকে এই মাননীয় মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মা বোনেদের নিরাপত্তা নেই। এবং যারা যুবক, যারা ইয়াং যুবক, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে, অনেকে ভাই বোনেরা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে পায়ের ঘাম পরিশ্রম করে, রক্তকে জল পানি করে তারা পরিশ্রম করে টাকা ইনকাম রোজগার করে। আর এই রাজ্যে নেই শিল্প, নেই কলকারখানা, তাই তৃণমূলকে আপনি কি ভোটটা দেবেন? বাংলার মানুষ এখনো পর্যন্ত বুঝতে শিখুন, অন্যান্য রাজ্যে শ্রমিকের মজুরি অনেকটাই, আর কলকাতায় মজুরি কম। এরই নাম রাইটার্স বিল্ডিং নাকি? এই নবান্ন 14তলা বিল্ডিং আপনারা বুঝতেই পারবেন কিছুদিন পূর্বে আর থাকবে না। তাই বাংলার মানুষ আস্তে আস্তে কিন্তু বুঝতে পেরেছে যে এই গণতন্ত্রের অধিকার, গণতন্ত্রের একটা সুনির্দিষ্টভাবে যে প্রভাব, আর সেই প্রভাবটা আগামী দিনে কিন্তু বোঝা যেতে পারে দর্শক বন্ধুগণ। তাই আপনাদের সঙ্গে আমরা লাইভে খুবই গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছি। 2026-এ যে বাংলার মসনদ, 2026-এ যে নির্বাচন, সেই নির্বাচনের যে ফ্যাক্টর, সেটাই এখন আপনার অধিকার, আপনি যাকে খুশি তাকে ভোটটা দিন। দর্শক বন্ধুগণ, মনে হয় তৃণমূল ক্ষমতা থেকে বিদায়, তাই তারা এসআইআর এর বিরোধিতা করছে। যাও দিল্লিতে গিয়ে যাও, এখানে বাংলায় কেন করছো? বাংলার মানুষ আজকে আপনারা কি, যারা সংখ্যালঘু ভোটার তারা কি ঘুমিয়ে আছেন নাকি? তারা প্রশ্ন করুন, আপনার দিদিকে বলুন, আপনারা যে সময় আন্দোলন করছিলেন আপনাদেরকে বাধা দেওয়া হয়েছিল। তাই বাংলার মানুষ বুঝতে পেরেছে ভোট আসবে, টুপি পড়াবে, তাই নেতা এখন কোলের তলায় আসবে। তাই তৃণমূল হটাও রাজ্য বাঁচাও এই স্লোগান কিন্তু মুর্শিদাবাদের জলঙ্গি ব্লক থেকেই তৃণমূল ছেড়ে শয়ে শয়ে ভোটার আইএসএফ দলে যোগ দিলেন। আশ্চর্যজনক ঘটনা না? এটা চিন্তা কোনো কারণ নেই। তৃণমূলের চিন্তাই রয়ে গেল, সকলের সমান অধিকার। বাংলার মানুষ এবার পরিচর্যা হিসেবে মুর্শিদাবাদ থেকে তৃণমূলের ছাঁটাইয়ের দিন বা বিদায়ের ঘন্টা বেজে গেল। দর্শক বন্ধুগণ, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানতে পারছেন যে এই সমীকরণটা কি হতে পারে, এই সমীকরণের আন্দোলনময় গুরুত্বপূর্ণ বিষয়টা কি হতে পারে, এটা নিয়ে তো একটা সমীকরণ উঠে আসতে পারে সামাজিক মাধ্যমে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজ এখান থেকে আমরা সমাপ্ত বা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ দর্শক বন্ধুগণ। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি একটু ভালো করে শেয়ার করে দেবেন। তৃণমূলের ভোটার তৃণমূল ছাড়লেন কেন? তৃণমূল প্রতারণা করেছে, মানুষের সঙ্গে ধোকা দিয়েছে মুর্শিদাবাদবাসীর সঙ্গে, তাই শয়ে শয়ে ভোটার আইএসএফ তারা যোগদান করছেন। আমি বলছি না, ভিডিও ফুটেজটা যদি দেখেন তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। তাই লাইভে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গেই তো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ।